গত বছর যে মাছ নিয়েছিলাম সেই মাছ থেকে আমি ভালো একটা প্রফিট পাইছি।
আচ্ছা,
তো মাছের জাত ভালো ছিল। আর আপনি যে কথাটা আমাকে বলছিলেন যে ভাই মাছটা বিশ্বাস করে নিয়ে দেখেন, আসলে মাছটা নিয়ে আমি মাছের জাতটা খুব সুন্দর পাইছি, খুব ভালো পাইছি। আসলে আরিফ ভাইয়ের এই সততা মৎস্য খামারের মাছ গুলো ভালো পাওয়ার জন্য আমরা আবার এবারও আসছি তার কাছ থেকে মাছটা নেওয়ার জন্য।
সুপ্রিয় মৎস্যজীবীরা আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে, আর যদিও বা ভিডিওটার ভিতরে অনেক কথা আছে, অনেক বেদনা আছে, অনেক হাসি আনন্দ লুকিয়ে আছে। আপনার যে ব্যক্তিকে দেখছেন, এটা গত বছরে উনি আমাদের কাছে প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার মাছ নিয়েছিল দুইবারে। তো ওনাকে আমি বলছিলাম যে ভাই আমার এই মাছ যদি ভালো হয় অবশ্যই আপনি আহ যখনই আসবেন এই সাক্ষাৎকারটা দিয়ে যাবেন। উনি কথা দিছিল যে যদি মাছ ভালো হয় আমি নিজের মুখে এসে আপনার হ্যাচারিতে বলে যাব। তো ভাই মনে হয় সম্ভবত এক বছর পরে আবার আসবেন।
জি জি একদম।
আপনি নিজেই বলেন যে আসলে আমাদের এখান থেকে মাছ নিয়ে আমি কতটুকু লাভবান হয়েছেন এবং এই মাছ বেচে আপনারা আসলে লাভবান হয়েছেন বা এখন কিভাবে মাছ নিতে আসেন, সব মিলাই আপনারা বিষয়টা জানাই দিন চাষিদের উদ্দেশ্যে।
আসলে আমি গত বছর যে মাছ নিয়েছিলাম সেই মাছ থেকে আমি ভালো একটা প্রফিট পাইছি।
আচ্ছা,
তো মাছের জাত ভালো ছিল। আর আপনি যে কথাটা আমাকে বলছিলেন যে ভাই মাছটা বিশ্বাস করে নিয়ে দেখেন, আসলে মাছটা নিয়ে আমি মাছের জাতটা খুব সুন্দর পাইছি, খুব ভালো পাইছি, দ্রুতভাবে মাছটা বড় হয়েছে।
আমার তো হচ্ছে ভাই হচ্ছে দুলাল ভাই এসে যে কাতলা মাছটা দেখাচ্ছে, আর বিষয়টা হচ্ছে এরকম যে ভাই আপনি কি মাছ দিচ্ছেন, আমি আসলে থমকে গেছি দেখি না হলো।
জি জি,
তো পরে আমার ভিডিওটা দেখায় বললো যে ভাই তিনশো গ্রামের মাছ, এটা হচ্ছে মূলত আহ দুই মাসে দেড় কেজি কতটুকু হয়েছে, তিনশো গ্রামের মাছ কালকে দেড় কেজি হয়েছে মাত্র দুই মাসে।
দুই মাস। কালকে আমরা মাছটা দেখছি, কালকে দেড় কেজি
তো ভাইয়ের মুখ থেকেই শোনেন, আমি তাকে শিখাই দিচ্ছি না, আর তারা আমাকে এসে ভিডিওটা দেখাইছে এবং সেই মানে সেই ইয়েতেই মূলত আজকে আবার ওনারা মাছের অর্ডার করেছে প্রায় চারশো সাতাশি কেজি, এই মাছটা হচ্ছে মূলত আজকে গেছে।
কেজি।
তো মূল বিষয়টা হচ্ছে যে আমরা প্রত্যেকটা চাষিকে ভালো কিছু দেওয়ার ব্যবস্থা করি বা চাই। আপনারা দেখতেছেন আমার পিছনে কিন্তু অলরেডি এখন দুইটা তিনটা গাড়ি রেডি, আরো আসবে। আমরা প্রতিনিয়ত কিন্তু এভাবে মাছ বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে দিয়ে থাকি। তো সুপ্রিয় মাছ ভাইরা, ভাইয়ের মতো যারা এখানে এসে দেখে শুনে মাছ নিতে যাচ্ছেন, আপনারা ইচ্ছা করলে কিন্তু মাছ নিতে পারবেন এবং আমাদের এখান থেকে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু আমরা মাছ দিয়ে থাকি। এবং ভাইয়ের এখন কেমন লাগছে এই মাছ বেচে?
হ্যাঁ ইনশাল্লাহ অনেক ভালো লাগছে মাছ বিক্রি করে। আমি বললামই তো যে ভালো একটা প্রফিট আমরা অর্জন করতে পারছি আপনার মাছ, আপনার কাছ থেকে মাছ।
আপনি
তো দুই মাস আগে যে মাছটা নিয়েছিলাম ধানি পোনাটা, ওই মাছটা আমরা দিঘিতে ছাড়ার পরে আজকে দুই মাস পরে কালকে আমরা চেক করছি, ভাই ঢাকা থেকে আসছে, আসার পরে কালকে মাছটা আমরা চেক করছি, চেক করার পরে মাছটা আমরা ওজন দিচ্ছি, একটা মাছ দেড় কেজি করে হয়েছে।
কাতলা মাছ।
হ্যাঁ, কাতলা মাছ। তো
আর যে চায়না সিলভার দিছিলাম এইগুলোর রেজাল্ট কি?
ওইটা ভাই তিন কেজি সাড়ে তিন কেজি, মানে আমি গত বছর যেটা নিয়েছিলাম ওটা হ্যাঁ ছয় মাসে তিন কেজি সাড়ে তিন কেজি, তিন কেজি দুইশো গ্রাম তিনশো গ্রাম এমন।
ওটা বিক্রি হয়ে গেছে,
আর রুই মাছটা হয়েছিল আপনার আড়াই কেজি আটশো গ্রাম, দুই কেজি আটশো গ্রাম নয়শো গ্রাম এমন।
ওগুলো তো সব বিক্রি হয়ে গেছে ভাই।
জি জি, ওগুলো সব বিক্রি হয়ে গেছে। তো ওনার আসলে আরিফ ভাইয়ের এই সততা মৎস্য খামারের মাছ গুলো ভালো পাওয়ার জন্য আমরা আবার এবারও আসছি তার কাছ থেকে মাছটা নেওয়ার জন্য।
আজকে মেবি চারশো সাতাশি কেজি নব্বই কেজি হবে, বাড়তে পারে।
তো আজকে আমরা চারশো সাতাশি থেকে নব্বই কেজি, হ্যাঁ বাড়তে পারে।
এই মাছের ভিতর তিনটা কোয়ালিটি মাছ নিচ্ছেন। একটা হচ্ছে এখন রানিং কালচারে দেবেন, ওটা হচ্ছে পাঁচশো গ্রাম করে হয়ে, আর একটা রাখছেন আপনারা একশো গ্রামের মাছ, এইটা উঠলে ওইটা ঢুকাবেন।
জি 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 একশো গ্রাম মাছ। জি জি
এবং আর একটা মাছ কোয়ালিটি নিয়েছেন আপনারা ধানি কোয়ালিটি, এটা চাপে রাখছেন।
দাম। হ্যাঁ হ্যাঁ
তো শুধুমাত্র ভাইরা, ভাইয়াদের ব্যবসায়িক সিস্টেমটা আসলে অনেক ভালো। ওনারা রোলিং করে যে আমার একটা মাছ বিক্রি হয়ে যাবে, আর একটা মাছ ঢুকবে এবং আর একটা মাছ রেডি হবে।
জি জি জি
ওনারা কিন্তু তিন কোয়ালিটির মূলত মাছ নিচ্ছে। তো ভাইদের জন্য দোয়া থাকবে, ভাইরা আমার জন্য দোয়া করবেন যেন ভাইদের মতো এইভাবে সারা বাংলাদেশে কিন্তু আমরা মাছ পৌঁছে দিই এবং উন্নত জাতের মাছগুলো যেন পৌঁছে দিতে পারি। যত আজকে চাষি অনেক খুশি, আর চাষি খুশি হলে কিন্তু মূলত আমরা খুশি হবো, কারণ ওনাদের পরে ডিপেন্ড করে আমাদের ব্যবসাটা।
জি জি
উনি যদি ক্ষতিগ্রস্ত হতো আজকে কিন্তু যশোরে পাঁচশো কেজি মাছ নিতে উনি আসতো না।
জি জি আসতাম না। জি
ওনার বাসা রাজবাড়ী ফরিদপুর, ওনার এলাকায় অনেক মাছ আছে।
জি জি
এবং আমার যে মাছের রেট তিনশো পঞ্চাশ টাকা না, ওনাদের ওখানে ছয় হাজার টাকা মাছ বিক্রি হয়, ওনারা কিন্তু মাছ নেয় না।
জি
তো আমি তিনশো পঞ্চাশ টাকায় মাছ বিক্রি করি, আমার মালের কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
জি।
তো শুধুমাত্র কৃষি ভাইরা, আজকে ভিডিও পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।